বাংলাদেশের অভিনয়ের জীবন্ত কিংবদন্তি ফরিদা আক্তার ববিতা অসংখ্য কালজয়ী সিনেমায় অভিনয় করে দর্শক প্রিয়তা পেয়েছেন দেশ ও দেশের বাইরে। কাজ করেছেন সত্যজিৎ রায় ও জহির রায়হানের মতো কিংবদন্তির সিনেমায়। এখন অভিনয় থেকে অনেকটাই রয়েছেন দূরে, থাকেন কানাডা ও আমেরিকায়। সুযোগ হলেই ছুটে আসেন জন্মভূমিতে। নিজের বর্তমান জীবন ও সিনেমার অভিনয় নিয়ে কথা বলেছেন একটি সংবাদ মাধ্যমের সঙ্গে। তাকে করা হয় ৬টি প্রশ্ন। চলুন শুনে আসা যাক প্রশ্নের উত্তর। তাকে প্রশ্ন করা হয়, কতদিন পর দেশে এলেন? বেশ কিছুদিন হয়েছে দেশে এসেছি। আবার কোরবানির পর ছেলের কাছে চলে যাব। এখন আর স্থায়ীভাবে দেশে থাকা হবে না। ৬ মাস দেশে, ৬ মাস দেশের বাইরে থাকা হবে। দেশে এসে কিভাবে সময় কাটাচ্ছেন? জবাবে তিনি বলেন, পরিবারের সঙ্গেই এখন সময় কাটছে। দেশের বাইরে থেকে আমার ভাইয়েরা আসছে, তাদের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছি। এছাড়া অনেক বছর পর দাদা বাড়িতে গিয়েছিলাম। সেখানে আমরা একটি মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছি ভাই বোনেরা মিলে। এছাড়া বাপদাদার মাটিতে পা দিলে যে শান্তি, সেই শান্তি পৃথিবীর কোথাও নেই। অনেকদিন তো দেশের সিনেমার সঙ্গে আপনি নেই, দেশের ইন্ডাস্ট্রির খবর রাখা হয়? খবর রাখা হয়, নতুন কোনো সিনেমাও সেভাবে দেখা হয় না। তবে মাঝে মধ্যে দু একটি কাজ দেখেছি, তা দেখে মনে হয়েছে গল্প ও নির্মাণে কিছুটা উন্নতি হলেও অশ্লীলতা কিছুটা বেড়ে গেছে। কারণ সুড়সুড়ি টাইপের অভিনয় দেখে-তো আমি অভ্যস্ত নই, তাই আর সেভাবে দেখা হয় না। বর্তমানে যারা কাজ করছে তাদের মধ্যে কারো নিজের ছায়া দেখতে পান? আসলে বর্তমানে কারা নিয়মিত অভিনয় করছে তাদের সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই। তবে অনেকের কাজই আমি দেখেছি, তাদের মধ্যে অনেকেই সুপার ট্যালেন্টেড। হয়তো ভালো গল্প ও নির্মাতার সঙ্গে কাজ করার সুযোগ না হওয়ায় নিজেদের সেভাবে মেলে ধরতে পারেনি। এর কারণ হচ্ছে আমাদের সময় জহির রায়হান, সত্যজিৎ রায়, আমজাদ হোসেন, বাবুল চৌধুরীদের মতো নির্মাতারা সিনেমা বানাতেন। তাই সেই সময় রওশন জামিল, ববিতা ও কবরীদের মতো অভিনেত্রীর জন্ম হয়েছিল। আমাদের জন্ম এমনি এমনি হয়নি। এখন কারো মধ্যে আমার এবং আমাদের ছায়া না দেখলেও অনেকেই ভালো কাজ করছে, যা দেখে ভালো লাগে। আপনি অনেকদিন সিনেমায় নেই, মাঝে সিনেমা ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন, আবার অভিনয়ের প্রতি আপনি আগ্রহ দেখিয়েছেন। কি ধরনের গল্পতে কাজ করতে চান?
একটি কথা আছে, artist never say good bye. তাই আমি অবশ্যই সিনেমা অভিনয় করব। এটাই আমার পেশা। আমি কখনো অভিনয়কে বিদায় বলতে পারি না। তবে এখন যেসব চরিত্রের জন্য আমাকে ডাকা হয় এগুলো করতে আমি অভ্যস্ত নই। মাঝে শাকিব খানের কি একটা সিনেমার জন্য আমার সাথে যোগাযোগ করা হয়। সিনেমার শুটিং আমেরিকা, কানাডায় নাকি হওয়ার কথা ছিল। আমি না বলে দিয়েছি। শুধু মায়ের চরিত্রে অভিনয় করতে আমি চাই না। কেউ যদি আমাকে কেন্দ্র করে গল্প তৈরি করে তাহলে অবশ্যই অভিনয় করব। কারণ পাশের দেশগুলোতে দেখেন, অমিতাভ বচ্চন এ বয়সেও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, শ্রীদেবী মৃত্যুর আগেও প্রধান চরিত্রে অভিনয় করেছে। কিন্তু আমাদের দেশে এ চর্চাটা নেই। সবাই মনে করে বয়স হয়ে গেলেই নায়কের বাবা মা চরিত্র ছাড়া আমাদের আর কোনো চরিত্র নেই। তাই আমি সিনেমায় নেই। ভালো এবং মনের মতো গল্প হলে অবশ্যই সিনেমায় আমাকে দেখবে দর্শক। নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? আমার পরামর্শ আসলে না, কারণ আমি পরামর্শ দিতে পছন্দ করি না। তারপরও তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, কাজটি মন দিয়ে ভালোবেসে করতে হবে। অভিনয় এত সহজ নয় যে ক্যামেরার সামনে দাঁড়ালাম আর হয়ে গেল। এর জন্য নিজেকে সময় দিতে হবে, অভিনয় বুঝতে হবে। এখন কোনো নির্মাতা আর সেভাবে অভিনয় হাতে কলমে শিখিয়ে দেওয়ার সময় পায় না। আমাদের সময়ে নির্মাতারা হাতে কলমে দেখিয়ে দিত, বুঝিয়ে দিত কিভাবে সংলাপ দিতে হবে। তাই আমরা অভিনয়ের শিক্ষাটি একদম কাছ থেকে পেয়েছিলাম। সেই শিক্ষা পাওয়ার সময় এখন একদম নেই বললেই চলে। তাই যারা এখন কাজ করছে তাদের নিজে থেকেই শিখতে হবে, তাহা না হলে আজ আছে তো কাল আর থাকবে না।